গাইস, আপনাদের গাড়ির কি ট্রাফিক পুলিশ ফাইন মেরেছে? হেলমেটের কেস বা ড্রাইভিং লাইসেন্সের কেস বা উইদাউট হেলমেট বা বুটের বা যে কোনো ধরনের গাড়ির যদি কেস দিয়ে থাকে ট্রাফিক পুলিশ, তাহলে সেই কেসগুলো বা সেই ফাইনগুলো আপনি নিজের মোবাইল থেকে বাড়িতে বসেই কিন্তু কাটাতে পারবেন। এটা কিভাবে করবেন আপনার মোবাইল ফোন থেকে, এটা জানতে হলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তো আমি আপনাদেরকে আজকে ল্যাপটপের মাধ্যমে দেখাবো গাড়ির ফাইন কিভাবে আপনারা বাড়িতে বসে।
তো
গাড়ির ফাইন দেওয়ার জন্য আপনাদেরকে আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার বা আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। ব্রাউজার ওপেন করে আপনাদেরকে লিখতে হবে ই চালান। ই চালান লিখেই এই ওয়েবসাইটে চলে আসবে। যদি ওয়েবসাইট খুঁজে না পান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সরাসরি লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি ল্যাপটপের স্ক্রিনে গিয়ে যে গাড়ির চালান কিভাবে আপনারা বাড়িতে বসেই দিতে পারবেন।
ল্যাপটপের
এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে গিয়ে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে এখানে ক্লিক করলে আপনাদের কাছে এরকম ধরনের একটা ড্যাশবোর্ড খুলে যাবে। এরকম ধরনের ড্যাশবোর্ড আপনারা দেখতে পাবেন। এখানে চালান নাম্বার বা ভেহিকেল নাম্বার বা ড্রাইভিং লাইসেন্স নাম্বার তিনটে দিয়েই কিন্তু আপনারা গাড়ির ফাইন কাটাতে পারেন। আপনাদের যদি চালান রিসিপ্ট থাকে তাহলে চালান রিসিপ্ট দিয়ে কিন্তু এই গাড়ির ফাইনটি কাটাতে পারবেন। যদি চালান রিসিপ্ট হারিয়ে ফেলেন তবে আপনাদের যে গাড়ির নাম্বারটি আছে সেই গাড়ির নাম্বার দিয়ে আপনার গাড়িতে কতগুলো ফাইন দেওয়া আছে সেইগুলো ফাইন কিন্তু দিতে পারবেন এখানে ক্লিক করে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো যে গাড়ির নাম্বার দিয়ে ফাইন কিভাবে কাটাতে হয়। তো এখানে ভেহিকেল নাম্বার সিলেক্ট করে নিচে দিকে আপনার গাড়ির যে নাম্বারটি আছে সেই গাড়ির নাম্বারটি দেবেন এবং নিচে ক্যাপচার সিলেক্ট করবেন। গাড়ির নাম্বার দিয়ে সাবমিট করার সাথে সাথে গাড়ির বা ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যুক্ত থাকবে সেই মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার গাড়ির নাম্বারে কতগুলো কেস আছে সবগুলোই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি পে করতে পারবেন, আপনার যেই এটা পে করবেন, যেই চালানটা বা এই গাড়িটির নামে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফাইন কিন্তু দেওয়া আছে। এই ফাইনের মধ্যে আপনি যেই ফাইনটি কাটাতে চাইবেন সেই ফাইনের কাছে দেখবেন পে বলে একটি অপশান আছে। এই পে নাও যে অপশানটি আছে এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে আপনি এখানে পে নাওয়ে ক্লিক করলে পরে আপনাদের কাছে নতুন একটি ড্যাশবোর্ড খুলে যাবে। এখানে আপনাদেরকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করতে বলবে। তো আপনারা এখানে পেমেন্ট গেটওয়েটি সিলেক্ট করবেন। জিআরপিসি যে পেমেন্ট গেটওয়েটি আছে সেটা সিলেক্ট করার পরে একটা টিক বক্স পাবেন, সেই টিক বক্সে টিক করবেন এবং সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে আপনাদের একটু পেজটা রিফ্রেশ হবে এবং নতুন একটি অপশান আপনাদের খুলে যাবে।
এরকম ধরনের দেখতে পেলে আপনারা নিচে দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে আপনাদেরকে ভেরিফাই অ্যান্ড চেক, মানে কত টাকার ফাইন আপনি কাটাতে চাইছেন সেটা আপনাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে নিচে দিকে নেক্সটের অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন। এরপরে পেমেন্ট মেথড যে আছে সেই পেমেন্ট মেথডটা আপনারা সিলেক্ট করবেন। এখানে এসবিআই ইপে এবং ব্যাংকিং সেক্টরে পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এটাতে সিলেক্ট করার পরে নেক্সট করবেন। নেক্সট করলেই এখানে আপনাদের একটা নাম্বার, রেফারেন্স নাম্বার দেবে, সেই নাম্বারটা চাইলে আপনারা নোট করে রাখতে পারেন বা স্ক্রিনশট করে রাখতে পারেন। এরপরে আপনারা ওকে বাটনে ক্লিক করবেন এবং আবার নিচে দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে এখানে পে নাও এর অপশান আসবে। এখান থেকে আপনারা এবার পে করার অপশানটি পেয়ে যাবেন। এবার আপনারা এখান থেকে চাইলে আপনারা যদি ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা ইন্টারনেট ব্যাংকিং বা ইউপিআই এর মাধ্যমেও কিন্তু পেমেন্ট করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। আমি এখানে ইউপিআই সিলেক্ট করেছি এবং এখানে কিউআর কোড সিলেক্ট করব। এবার পে নাও এ ক্লিক করলে আমার এখানে একটা কিউআর কোড চলে আসবে। সেই কিউআর কোডে আমি যদি পে করি তাহলে আমার টাকাটি পে হয়ে যাবে। পে করার পরে আপনাদের পেজটি একবার রিফ্রেশ করবে। তো রিফ্রেশ হওয়ার সময় আপনারা পেজ থেকে ব্যাক বা কোনো কিছু কাটবেন না, পেজটা নিজে নিজেই রিফ্রেশ হওয়ার পরে আপনারা চালান রিসিপ্টটি ডাউনলোড করতে পারবেন। পেজ রিফ্রেশ হয়ে গেছে। এইবারে আপনারা চাইলে এখান থেকেও চালান রিসিপ্ট ডাউনলোড করতে পারেন, অথবা এখানে 10 সেকেন্ড ওয়েট করবেন। 10 সেকেন্ড ওয়েট করার পরে ই চালানের যে ওয়েবসাইটটি আছে সেখানে আপনাদেরকে রিডাইরেক্ট করে দিবে। এখানে দেখতে পাচ্ছেন challan payment has been received successful, মানে পেমেন্টটি সাকসেসফুলি হয়ে গেছে। এরপরে এখান থেকে গেট প্রিন্ট রিসিপ্ট থেকে আপনারা পেমেন্টটি মানে রিসিপ্টটি প্রিন্ট করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি পেমেন্টটি করে দিয়েছি। এই পেমেন্ট রিসিপ্টটি আমি এখান থেকে চাইলে প্রিন্ট করে কাস্টমারকে দিতে পারবো। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য।